হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরব। কী সেই বক্তব্য? যদি আপনার সঙ্গে কেউ মিথ্যে ভালোবাসা করে বা আপনার সঙ্গে মিথ্যা সম্পর্ক করে থাকে, তাহলে এই ভিডিওতে যে কথাগুলি বলবো, এই কথাগুলি যদি আপনি মন দিয়ে শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গে যা সম্পর্ক আছে সে আপনাকে সত্যি ভালোবাসে না মিথ্যা সম্পর্কে জড়িয়েছে। আপনি যদি কোনো সম্পর্কে আসেন তাহলে বোঝার চেষ্টা করুন আপনার উল্টো দিকে মানুষটা আপনাকে কিছু দিয়ে খুশি হয় নাকি সে আপনার থেকে ছলে কৌশলে ক্রমাগত চাইতে থাকে। কারণ সত্যি ভালোবাসা দেওয়াতেই খুশি পাওয়া যায়, নেওয়াতে নয়। যে আপনার থেকে শুধু চেয়ে যাবে তার কাছে ভালোবাসার থেকে অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি মনে করেন আপনার প্রিয় মানুষটাকে জিনিস দেওয়া বন্ধ করলে তাকে ছেড়ে দিতে পারে বা সে ছেড়ে দিতে পারে, তাহলে ওই সম্পর্ককে থাকার চেয়ে না থাকা অনেক বেশি ভালো। কারণ সম্পর্ক কোনোভাবেই স্বার্থ নিয়ে হয় না, ভালোবাসা হয় সর্বদাই স্বার্থহীন। গোপন কথা বা গোপন করে রাখা, আপনি ভালোভাবে খেয়াল করে দেখুন সে আপনার কাছে কোনো কিছু গোপন করে রাখছে কিনা বা মিথ্যা কথা বলছে কিনা, সব কিছু আপনার সাথে শেয়ার করছে কিনা। সত্যি কথা বলতে আপনাকে বলছে এক কথা, সে করছে আর এক। কেননা আমরা যাকে ভালোবাসি তাকে আমাদের প্রতিদিনের জীবনের তুচ্ছ কথাগুলোও শেয়ার করতে ভুলি না। ছোটোখাটো যাই হোক অনায়াসে বলি, সব তাকে সত্যি বলে অনেকটা হালকা হয়। ধরুন আপনার প্রিয় মানুষটি কোথাও কোনো বন্ধুর সাথে অফিসে টিফিনের সাথে একসাথে খাবার খাচ্ছে, কিন্তু আপনাকে সেই বন্ধুর নাম বলতে গিয়ে ইতস্ত বোধ করছে, তখন এটাই বুঝে নেবেন আপনার সম্পর্ককে কোনো গোলমাল থাকতেই পারে। আর যদি না থাকে তাহলে আপনার প্রিয় মানুষটি আপনাকে লুকিয়ে যেত না, বরং সাদা মনেই তার বন্ধুটির নাম বলে দিত। আসলে যেখানে মিথ্যা আছে সেখানে কোনোদিন সত্যি প্রেম থাকতে পারে না, কারণ প্রেম সর্বদা সততার আশ্রয়ে চলে, মিথ্যার প্রশ্রয় নয়। গুরুত্ব না দেওয়া। মিথ্যা ভালোবাসা চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনি উপলব্ধি করুন আপনার প্রিয় মানুষটি আপনার খেয়াল রাখছে কিনা। যে মানুষটা আপনাকে ভালোবাসবে সেই মানুষটির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনিই থাকবেন। আপনার চেয়ে গুরুত্বপূর্ণ তার কাছে আর কোনো কিছুই থাকবে না। তাই ভালো মতো বোঝার চেষ্টা করুন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে কিনা, আপনার বলা কথাগুলোকে আপনার প্রিয় মানুষটি কতটা গুরুত্ব দিচ্ছে।
বা আপনার বলা কথাগুলোকে সে উড়িয়ে দিচ্ছে কিনা, সেদিকে নজর রাখার চেষ্টা করুন। আর সে যদি আপনাকে বা আপনার বলা কথাগুলোকে গুরুত্ব কম দেয়, তাহলে বুঝে নেবেন যে সে আপনার সঙ্গে সম্পর্কে জড়াতে চাইছে না বা আপনি ভুল সম্পর্কে জড়িয়েছেন। সময় না কাটাতে চাওয়া। আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সময় কাটাতে চায় নাকি সে বোরিং অনুভব করে বা আপনাকে সময় না দেওয়া অজুহাত দেয়, এটি আপনি ভালো করে নজর করুন। কারণ সে যদি আপনাকে সত্যি ভালোবাসে তাহলে সে সব সময় চাইবে আপনার সাথে সময় কাটাতে। কিন্তু আপনি শুধু চেয়ে গেলেই আর হবে না, অপর মানুষটিও চাইতে হবে। আর সে যদি ব্যস্ততা অজুহাত দিতে থাকে, তার মানে বুঝবেন যে আপনার সাথে সে সময় কাটাতে চাইছে না বা আপনার সঙ্গে মিথ্যে ভালোবাসা অভিনয় করছে। সম্মান করা। আমরা যখন কারোর সাথে সম্পর্কে আসি তখন একে অপরের প্রতি সম্মান দেওয়াটা অন্যতম গুরুত্ব বিষয়। যদি কখনো দেখেন আপনার সামনেই আপনার প্রিয় মানুষটি আপনাকে নিয়ে তার বন্ধুদের কাছে মজার খোরাক করছে, তাহলে বুঝে নেবেন আপনার সম্পর্কটা ভুল মানুষের সাথে হয়েছে। কেননা যে আপনাকে ভালোবাসবে সে কোনোদিনই তার নিকটজনের কাছে আপনাকে ছোট করবে না। আর এটা পাশাপাশি আর একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যখনই এটি ঘটতে থাকবে আপনার উচিত যত কষ্টই হোক সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা। কারণ আমরা মানুষ, আত্মসম্মান আমাদের সকলেরই আছে। কথা না রাখা। কথা রাখা হলো একটি বড় দিক যেগুলো সম্পর্ককেই টিকিয়ে রাখে। হয়তো আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু সে আপনাকে ঘুরতে নিয়ে যেতে পারেনি। তবে এই ভুলটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই ভুলটার জন্য তার মধ্যে যদি কোনো প্রকার খারাপ লাগা না থাকে বা অনুশোচনা বোধ যদি না থাকে, তাহলে এর থেকে এটাই বোঝার যে আপনি তার জন্য কষ্ট পেলেন, বাঁচলেন কি মরলেন, তার কাছে এগুলি বিন্দুমাত্র মাথা ব্যথা নাই, অর্থাৎ আপনার জন্য তার কিছুই যায় আসে না। তাহলে এটি থেকে প্রমাণিত হবে যে প্রিয় ব্যক্তিটি আপনার সাথে শুধু টাইম পাস করতে চাইছে। অনুভূতিহীন আচরণ। মিথ্যে ভালোবাসা চেনার উপায় কিছু কিছু ক্ষেত্রে অনুভূতিহীন বা রুক্ষ আচরণ বড় কষ্টদায়ক। আর এই আচরণটি থেকে সবচেয়ে বেশি বুঝতে পারবেন আপনার প্রিয় মানুষটি আপনাকে আদৌ ভালোবাসে নাকি বাসে না। সামান্য একটা উদাহরণ ধরুন, আপনি আপনার প্রিয় মানুষটি রাস্তা দিয়ে হাঁটছে, এমন সময় কোনো বৃদ্ধ হয়তো রাস্তায় পেরোতে পারছে না। তখন যদি আপনার প্রেমিক ইচ্ছে করে না তাকিয়ে চলে যায় আপনাকে নিয়ে, উপরন্তু আপনি এগোতে চাইছেন সেই বৃদ্ধের কাছে আপনাকে না যেতে দেয়, তাহলে বুঝবেন আপনার প্রিয় মানুষটি পাথর ছাড়া আর কিছুই না। আর পাথরের মন বলে কিছু থাকে না। আপনিও যদি কখনো ওই পরিস্থিতির শিকার হন, তখন আপনাকে সে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। কষ্ট না হওয়া। আমরা যাকে ভালোবাসি তার যখন কষ্টে কষ্ট না পাওয়াটা অসম্ভব ব্যাপার। আপনার প্রিয় মানুষটি কষ্টে যেভাবে আপনি সমব্যথী, ঠিক উল্টো দিকের মানুষটি আপনার মতোই আপনার কষ্টের ব্যাপারে কষ্ট পায় কি না সেটিও আপনাকে বুঝে নিতে হবে।
ধরুন আপনার বসের সাথে আপনার খুব ঝামেলা হলো, আপনাকে চাকরি থেকে তিন দিনের জন্য বসিয়ে দিল বা আপনাকে বললো এখন এক সপ্তাহের জন্য আসতে হবে না, আর সেটা কেঁদে কেঁদে আপনি আপনার প্রিয় মানুষটিকে বললেন, তখন দেখবেন আপনার প্রিয় মানুষটি আচরণ আপনার প্রতি ঠিকই রকম। যদি দেখেন স্বাভাবিক অথবা আপনার কথাতে সে বিরক্ত হয়ে কথা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাহলে অতি অনায়াসে বুঝে নিন আপনি ভুল সম্পর্কে জড়িয়েছেন। সে ভালোবাসে না আপনাকে, শুধু সে নাটক করে। মন নাকি শরীর? আজকাল আমাদের সম্পর্কগুলো বড় যান্ত্রিক হয়ে গেছে। অনুভব যেখানে বড্ড কম, যেখানে কিনা মন চাইতে শরীর বেশি প্রাধান্য পায়। আর আমরা হয়তো আমাদের প্রিয় মানুষটিকে খুশি করতে তার সকল হ্যাঁগুলোকে হ্যাঁতেই মিলিয়ে দিই, কিন্তু এটাই আমরা সবচেয়ে বেশি ভুল করি। নিজের মনের কথাগুলো না শুনে অপরজনের খুশি করার প্রচেষ্টা। আপনি খেয়াল করবেন আপনার প্রিয় মানুষটি আপনার সাথে ওপেন জায়গায় বেশি সময় কাটাতে চায় নাকি বন্ধ ঘরে অন্ধকারে বেশি পছন্দ করে। যদি দেখেন চার দেয়ালে বন্ধ ঘরের মধ্যে আপনাকে নিয়ে প্রায়শই থাকতে চায়, তাহলে চোখ বন্ধ করে বুঝে নিন আপনি সম্পূর্ণ ভুল সম্পর্কে জড়িয়েছেন। আর এই ছোট ছোট জিনিসগুলি যদি আপনি খেয়াল করেন, তাহলে অনায়াসেই বুঝতে পারবেন যে আপনার সঙ্গী বা আপনার প্রিয় মানুষটি আপনাকে ভালোবাসে না আপনার সঙ্গে টাইম পাস করতে চাইছে। এগুলি যদি আপনি বুঝতে পারেন আপনার সঙ্গীর মধ্যে ঘটে চলেছে, তাহলে সেই সব সম্পর্ক থেকে সরে আসুন আর আপনি আপনার জীবনকে নতুনভাবে গড়িয়ে নিয়ে যান বা এগিয়ে নিয়ে যেতে পারেন। আমাদের মন এমন একটি জিনিস, সেটি কখন যে অপাত্রে দান হয়ে যায় কিছুতেই বুঝে উঠতে পারবেন না। তাই কাউকে নিজের মন দেওয়ার আগে ভালো করে খেয়াল করুন সে আদৌ আপনার ভালোবাসার যোগ্য কিনা। এই বিশ্বে আমরা যেখানে টাকা আমানত করতে গিয়ে না ঠকবার ভয়ে দশবার ভাবি, এখানে মন নামে গোটা জিনিসটাকেই আমরা কেন ভুল মানুষের হাতে সমর্পণ করব। তাই সম্পর্কে জড়ানোর আগে একটু চিন্তা ভাবনা করুন এবং সম্পর্কে এগোন, তাহলে জীবনে অনেক পরিবর্তন করতে পারবেন। আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক শেয়ার করবেন এবং এই চ্যানেলে যারা ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।